উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা কেন লড়েছিল?
কিছু খাওয়া পারে না, লেজ ভাত।
কেননা পূর্ব পাকিস্তানিরা, সরি পশ্চিম পাকিস্তানিরা তাদের ক্ষমতা দ্বারা মানে কোটা নির্বাচন করে দিত যে পশ্চিম পাকিস্তানিরা ধরেন যে এত শতাংশ, পঁচাত্তর শতাংশ চাকরি পাবে এবং পূর্ব পাকিস্তানরা পঁচিশ শতাংশ চাকরি পাবে। তখন পূর্ব পাকিস্তানের লোকেরা লড়াই করেছিল। কেন লড়াই করেছিল? তারা মানুষের জন্য। আর আজকেও যখন মুক্তিযোদ্ধাদের অধিকারের কথা বলা হয়, এই অধিকারটা দেওয়ার মাধ্যমে আসলে পশ্চিম পাকিস্তানিদের মতো এটাও একটা এক প্রকার মানুষকে ক্ষমতাবান করার চেষ্টা। এই জন্য ছাত্ররা লড়াই করছে মানুষের জন্য, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে নয়।